ওই তোরা সবাই আসস?
হ্যাঁ মামা আসি, বল।
বিএনএস এর ভিডিও ডকুমেন্টারিটা কই করবি, আইডিয়া দে।
তোরা বল, একটা হইলেই তো হয়।
যা করা তাড়াতাড়ি করতে হবে, রোজা এসে পড়ছে।
এই জমিদার বাড়ি যাই চল।
কোন জমিদার বাড়ি?
হেমনগর জমিদার বাড়ি।
বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মতো টাঙ্গাইল জেলাতেও ছড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক নিদর্শন। এই জেলার সমৃদ্ধ ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য এটি পর্যটকদের কাছেও বেশ জনপ্রিয়। আজ আমরা যাচ্ছি হেমনগর জমিদার বাড়ি দেখতে। এই রাজবাড়ির ইতিহাস, স্থাপত্য এবং এর সাথে জড়িয়ে থাকা নানা কাহিনী আমরা জানব। হেমনগর জমিদার বাড়ি। বাড়িটি অবস্থিত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হেমনগর গ্রামে। এটি পরীর দালান নামেও পরিচিত। তবে আসলে এখানে কোনো পরীদের বসবাস ছিল না। এর সুন্দর স্থাপত্য শৈলীর জন্যই এটি এ নামে পরিচিত হয়েছে। এই রাজবাড়িটি প্রায় ৬০ একর জমির উপর বিস্তৃত এবং বিশেষভাবে কলকাতার ও দিল্লির কারিগরদের হাতে নির্মিত। বাড়ির প্রতিটি কোণায় দেখা যায় চমৎকার কারুকাজ, যা এখনো দর্শনার্থীদের মুগ্ধ করে।
হেমনগর রাজবাড়ির প্রধান ভবনটির স্থাপত্য এক কথায় অসাধারণ।
উঁচু দেয়াল দিয়ে ঘেরা এই রাজবাড়ির ভিতরে রয়েছে তিনটি পৃথক ভবন, ২৫টি আলাদা কক্ষ, বড় একটি খেলার মাঠ ও পুকুর এবং কয়েকটি সুড়ঙ্গ পথ। প্রধান ভবনের পাশে ৭টি আলাদা ভবন রয়েছে, যা মূলত জমিদার হেমচন্দ্র চৌধুরীর বোন ও আত্মীয়দের জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু এই জমিদারির শুরুটা কেমন ছিল? ইতিহাস বলে হেমচন্দ্র চৌধুরীর পিতা কালীবাবু চৌধুরী ব্রিটিশ আমলে শিমুলিয়া পরগনার জমিদারি ক্রয় করেছিলেন। তবে ১৮৯০ সালে যমুনা নদীর ভাঙনে সুবর্ণখালী গ্রাম বিলীন হতে শুরু করলে হেমচন্দ্র চৌধুরী নতুন জমিদার বাড়ি নির্মাণের পরিকল্পনা করেন। তিনি সুবর্ণখালী থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে শিমলাপাড়া গ্রামে এই নতুন রাজবাড়িটি নির্মাণ করেন।
যা বর্তমানে পরীর দালান নামে পরিচিত।
এই জমিদারির উত্থানের পাশাপাশি যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে হেমচন্দ্র চৌধুরীর অবদান ছিল গুরুত্বপূর্ণ।
জমিদার হেমচন্দ্র চৌধুরী শুধু রাজপ্রাসাদই নির্মাণ করেননি, তিনি এলাকার যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন। সুবর্ণখালী নদী বন্দর ছিল কলকাতার সঙ্গে সরাসরি সংযুক্ত। আসাম ও কলকাতা থেকে স্টিমার এসে ভিড়ত, যা বাণিজ্যের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1905 সালে ময়মনসিংহ থেকে জগন্নাথ ঘাট পর্যন্ত রেললাইন সম্প্রসারিত হয়, যার পেছনে হেমচন্দ্র চৌধুরী ও অন্যান্য জমিদারের বিশেষ অবদান ছিল। কিন্তু 1947 সালে দেশভাগের পর হেমনগর জমিদার পরিবার কলকাতায় চলে যায় এবং রাজবাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। ধীরে ধীরে এটি হেমনগর কলেজ নামে পরিচিতি লাভ করে। স্থানীয় জনগণের মতে, একসময় জমিদারের এলাকায় প্রবেশ করতে হলে নগ্ন পায়ে মাথা নিচু করে হাঁটতে হতো। এই অপমানজনক শর্তের কারণে জমিদারের প্রতি জনগণের ক্ষোভ বৃদ্ধি পায়, যা তার রাজপ্রাসাদ ত্যাগের অন্যতম কারণ ছিল।
এই রাজবাড়িটি জমিদারদের শুধু ইতিহাস বহন করে না, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে গভীরভাবে জড়িয়ে রয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় হেমনগর রাজবাড়ি ছিল কাদেরিয়া বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখান থেকে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এছাড়াও এই রাজবাড়ি শিল্প চর্চার অন্যতম কেন্দ্র। এখানে একসময় দেশের অন্যতম বৃহৎ বাইজি পল্লী ছিল, যেখানে সঙ্গীত ও নৃত্যের আসর বসত। এই জমিদার পরিবার শিক্ষার ক্ষেত্রেও বিশেষ অবদান রেখেছিল। 1900 সালে হেমচন্দ্র চৌধুরী প্রতিষ্ঠা করেন English medium school, Gopalpur Sati VM pilot high school, Pingna high school এবং আনন্দমোহন কলেজ। পরবর্তীতে হেমনগর কলেজও প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে হেমনগর ডিগ্রি কলেজ নামে পরিচিত।
হেমনগর জমিদার বাড়ি শুধু অতীতের স্মৃতিচিহ্ন নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং শিক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ। অথচ সংরক্ষণের অভাবে এবং অযত্নের কারণে এর অনেক অংশ নষ্ট হয়ে যাচ্ছে। অশালীন লেখা ও অবহেলা এর সৌন্দর্য এবং ইতিহাসের প্রতি সম্মানকে ক্ষুণ্ণ করছে। পুরো থেকে ঐতিহাসিক স্থাপনা কেবল ইট পাথরের নয়, এটি একটি জাতির পরিচয় বহন করে। তাই অতীতকে রক্ষা করাই ভবিষ্যতের প্রতি দায়িত্ব।